বোরকা পরে আব্রাহাম খান জয়ের সাথে টিকটকে মেতেছেন অপু বিশ্বাস। বোরকার সকল মা-বোনদের শালীনতা বজায় রাখার উদ্দেশ্যে বোরকা তৈরি করা হলেও তার অপব্যবহার করেন অপু বিশ্বাস। ঠিক এমন একটা সমালোচনার মুখোমুখি হয়েছেন এই নায়িকা। আজকে বোরকা পরলে আগামীকাল আবার অংশ নিচ্ছে পূজায়। ঠিক এভাবেই চলছে অপু বিশ্বাসের দিনকাল। তার এমন কর্মে নেটগামীরা একাধিক অভিযোগ তুলেছেন, তাতে কোনো মাথাব্যথা নেই অপুর। উদ্দেশ্য ভালো হোক কিংবা খারাপ, নিজ লক্ষ্যে পৌঁছানোর আগ মুহূর্তে পেছনে ফিরে তাকান না অপু বিশ্বাস। বিস্তারিত জানতে।